একটি দুঃখ সংবাদ, ফুটবল বিশ্বের অন্যতম দল, জনপ্রিয় দল ব্রাজিল আজ আমেরিকার মাঠে মৃত্যুবরণ করিয়াছে। সকাল নয়টার সময়, নয়টা দশে আমেরিকার মাঠে মৃত্যুবরণ করিয়াছে। ব্রাজিলের মৃত্যুতে আমরা কঠিনভাবে শোকাহত, আমাদের মন ভাঙি গেছে ব্রাজিলের মৃত্যুতে। ব্রাজিলের স্বপ্ন আছিল বাবুরে কোপা লইব, কিন্তু হারানো আজ মানে হঠাৎ মৃত্যুর কারণে আমাদের কঠিনভাবে আমরা শোকাহত, মনে অনেক ব্যথা, চোখের মধ্যে শুধু কাঁদছি কিন্তু হানি বাড়ানো, কারণ আমরা আঙ্গু ব্রাজিলের এখান স্বপ্ন বাবুরে, কিন্তু এই দুঃস্বপ্ন স্বপ্ন দেখতাম যে আমরা মাঝপথে হারাই যাবো গই, মাঝপথে যে মৃত্যুবরণটা করতে হইব আমগো, এটা আঙ্গো জানা ছিল না। কিন্তু যা করার কিন্তু মৃত্যুবরণটা করে লাইছে। জানা যায় যে বিএল দুপুর আজ যা দুর্ফে চারটা সাড়ে চারটের দিকে, দুপুরের দিকে, দুপুর সাড়ে চারটের দিকে জানা যায়, বিয়াল ন দুপুরে, দুপুর সাড়ে চারটের দিকে জানা যায় ব্রাজিলের মৃত্যুতে। আমরা কঠিনভাবে শোকাহত। এখন চিন্তা করতেছি ব্রাজিল যেহেতু মৃত্যুবরণ করছে শোকাহত, আমরা বাজার দু চারটা লিফলেট টিফলেট লাগামো, ব্যানার ট্যানার লাগামো, ফিস্টন লাগামো। আচ্ছা যাই হোক, ব্রাজিল সাপোর্টার তো তারপরে তারপরে চাপা কমতো না। আর ব্রাজিলের ব্রাজিলের জনপ্রিয় goalkeeper, best goalkeeper Alisson Becker, Alisson Becker ইজ্ঞা বল বাঁচাইছে, আর বাকি চার চারটা গোল, পাঁচটার মধ্যে একটা বল সে ফিডব্যাক দিছে, বাকি চার চারটা গোল জালে ঢুকে গেছে। ও বাবুর উরুগুয়ের গোলকিপার ইয়া দুগাই ঠাস ঠাস করি লাইছে লাইছে বল বাড়াই দিছে, দুগাই ধরিয়ে লাইছে। উরুগুয়ে তো জিতে গেল গই, কই যেতে সেমিফাইনালে উঠে গেছে ব্রাজিল, লাশ ফুল ডগি চলে গেছে ওই, ফুল ডগি চলে গেছে। এই যে আর এসে যে মাছগুলো আছে, মাছগুলো আসলো ব্রাজিলের মৃত্যুতে শোকাহত। এই যে হিসেবে যে মাছালি মাছের মাছগুলো দেওয়া এগুলো ব্রাজিলের মৃত্যুর কারণে শোকাহত। এখন জানাজা যাইব বেগুন, এরকম বেগুন জানাজা যার এই মাছালি মাছ যেন এরকম বেগুন জানাজা যাবে ব্রাজিলের মৃত্যু তো, এগুলো মৃত্যুর কারণে জানাজার সময় এগুলা প্রস্তুতি লইতেছে, জানাজা যাইব। আমরা প্রস্তুতি লইতেছি, কিন্তু ব্রাজিল সাপোর্টার তো সাফা কিন্তু না এরে হুন। তারপরে এত কথা একখান থাকবো, আঙ্গ আগের হাঁস গেছে, এ আছে ওই আছে, হুন মনারা ভাইয়ারা হুন, তোগো বাপ দাদারা বাল হালায় তাল গাছ উঠে লাইছে, তোগো বাপ দাদারা বাল হালায় তাল গাছ উঠে লাইছে, তোরা বাপ তোরা বাল হালায় তাল গাছ না, তোরা বাল হালায় করি গাছে উঠ, করি গাছে উঠ। ওইটা তা বাল হালায় তাল গাছে উঠে গেছে বুঝছি, কিন্তু তোরা তাল গাছ লাগবে না, তোরা করি গাছে উঠ, করি গাছে উঠতে কইস। ইয়ার আর বাবুরে হাতাগো বিশ্ব সেরা, বিশ্ব সেরা দল, বিশ্বের অন্যতম দল, জনপ্রিয় দল, সেরা দল এটা, সেরা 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 দলই এই যে কোয়ার্টার তো ভাই ঢুকিয়েছে ফুল সোজার একদম গেট মনে করে গেট এমনি করে খুলি দিয়েছে, খুলি দেওয়ার লাগে সাঁ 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 করে এক কদম দুইতে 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 চলে গেছে ভাই।
এন আর কিরবো, ব্রাজিল সাপোর্টার যেগুলো আছে বাবুরে আর বন্ধু করে কল দিলাম, বেচারি জন্য টাইপিকারে ফোন দিলাম, এত ফোন ধরেন না। আমি তো বুঝছি এত তো ডিপ্রেশন হয়ে গেছে। কতক্ষণ আর ফোন দিলাম, ফোন দিলাম, আরে কিরে, আমি কিরে ইয়া ডিপ্রেশন আসত লাগে। ও না বেটা, হালকা একটু টেনশন আছে, হালকা একটু টেনশন আছে, ব্রাজিল হারিয়ে গেছে তো ব্রাজিল সাপোর্টার আর কি।